Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে এসেছি সাজেক ভ্রমণের আরেকটি পর্ব নিয়ে। আমি আজকে দেখাবো খাগড়াছড়িতে আমি কি কি দেখেছি, সেটাই আপনাদের কাছে ভালো লাগবে এই আশা রেখে আমার ব্লগটি শুরু করছি। লাইক কমেন্ট দিতে কিন্তু ভুলবেন না আমার ব্লগটিতে।
এখন হচ্ছে পরের দিন সকাল, আমরা খিচুড়ি আর ডিম খেয়েছি, তো চা নাস্তা শেষ, চাও খেয়ে নিয়েছি, রং চা। এখন আমরা শুধু যাবো, এই যে আমাদের প্যাকিং সব হয়ে আছে। আর এখানে আসলে টিনের ঘর থাকার কারণে অনেক কষ্ট হয়েছে, খুব ঠান্ডা, শীতের দিনে আসলে বেশি একটা আরাম নেই যা বোঝা গেছে। তা আমরা মোটামুটি, তারপরে রোদ আছে, আজকেও রোদ আছে। সকালের ভোরের সূর্য ওঠাটা দেখা হয়নি, কারণ ভোরবেলা অনেক শীত, অনেক ঠান্ডা, আর যাওয়া হয়নি, হেঁটে যেতে হবে। তো এ কারণে আমরা সকালের সূর্য ওঠাটা সিদ্ধান্ত বাদ দিয়ে দিয়েছি, দেখবো না। তো এখন আমরা একটু পরে গাড়িতে উঠবো। এখন 9:15 বাজে, 9:30টায় গাড়ি ছাড়বে, এই জন্য গাড়ির অপেক্ষায় আছি। মুন্তাসির এই যে রেডি, মোত্তাকি রেডি। আর এখানে ড্রেসিং টেবিল দেখেন, খুবই সুন্দর, গর্জিয়াস। এই যে আমরা প্রস্তুত, এখন গাড়িতে উঠবো। মোত্তাকি মুন্তাসির উঠে বসে আছে, দেখা যায় না কি। এই যে, আর আমি একটু ছোট্ট শপিং করলাম, একটা চাদর কিনলাম, একটা চাদর কিনেছি। কি মোবাইল? আচ্ছা দিচ্ছি। এখন বাজে কত? 10টা না? 10টা বেজে গেছে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আমরা এখন খাগড়াছড়ি যাওয়ার পথে, প্রচুর কুয়াশা। আর এই যে আমাদের টিম, এই যে মুন্তাসির, তোমার মুখটা একটু এটা ওটা মুন্তাসির, এলিয়েনের মতো করো, এলিয়েনের মতো করো। মুন্তাসিরের শীতের পোশাক চোখও দেখা যায়। আর এই প্রচুর কুয়াশা, অনেক বেশি ঠান্ডা।
বিহারের মাঝখান দিকে গিয়েছি।
نرفع الرايات سوف يعلمون أن
এখন আমরা খাগড়াছড়ি পৌঁছে আমি কিছু <laughs> শপিং করে নিলাম। কিছু বলতে একটা বিছানা চাদর কিনেছি আর একটা থ্রি পিস কিনেছি এখানে তাঁতেরই, তো দেখতে ভালো লেগেছে এই জন্য। আর আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। আমরা ইয়েতে থাকতে, সাজেক থাকতে আমরা একটা হোটেল বুকিং দিয়ে রেখেছি। তো এই যে আমি একটু শপিং করে নিয়েছি সেটা দেখাচ্ছি। তো সেই হোটেলে উঠবো এই জন্য ওইদিকে যাচ্ছি। তো এই যে হোটেলে চলে এসেছি, এখন চাবি নিচ্ছে ওরা আর আমরা বসে আছি। আমাদের সাথে দুজন কেফেল জুটি আছেন, ওনারা কতক্ষণ না আমাদের মানে ওনাদের গাড়ির ইয়ে হচ্ছে টিকিট হচ্ছে 9টা নিয়েছে, তো 9টা পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা এখন প্রায় 1:30 বেজে গেছে এসে পৌঁছতে পৌঁছতে। তো এখন এগুলো কাপড় চোপড় লাগেজগুলো রেখে প্রথমে নামাজ পড়ে তারপর খেতে যাব। খেতে একবারেই বের হব, তারপর খেয়ে দিয়ে হ্যাঁ আমরা ঘুরতে মানে ইয়েতে খাগড়াছড়িতে যে জায়গাগুলো আছে দর্শনীয় সেগুলো দেখতে যাব। তো এই যে আমাদের রুমটা মোটামুটি ভালোই ক্লিন আছে, একটা ওয়াশরুম বারান্দা সহ, ভালো, খারাপ না, দুইটা বেডের আর কি। যাই হোক, আর দামেও কমে আছে, এই জন্য সুবিধা।
আমরা এখন রেডি হয়ে নিয়েছি। আমাদের সাথে একজন কাপল দম্পতি আছেন, ওনারাও মোটামুটি রেডি। তো আমরা এখন কি এটা না খাগড়াছড়ি নিতে, খাগড়াছড়ির যে স্পটগুলো দর্শনীয় স্থানগুলো আছে এগুলো দেখতে যাচ্ছি। এটা হলো আমাদের রুম। এখানে ভাড়া মোটামুটি কম, 2000 টাকা এটার ভাড়া। একটু দেখি।
তো নামাজ পড়ে বেরিয়ে এসেছি, এখন খাওয়ার পালা। তো ওরা খাবে খিচুড়ি, না সরি বিরিয়ানি, ওদের জন্য বিরিয়ানি অর্ডার দিয়েছি। আর আমরা সাধারণত যেটা হ্যাঁ ভর্তা, মাছ, রুই মাছ সেগুলো খাবো। কয়েক রকমের ভর্তার অর্ডার দিয়েছে আমার হাজব্যান্ড, সবজি আর কি। তো এইখানে ফেনী হোটেলটাই আমাদের কাছে ভালোই লেগেছে, তো এই জন্য ফেনী হোটেল থেকেই আমরা হ্যাঁ সব বেলা খাবারগুলো খাচ্ছি, মানে ভালোই লাগছে আর কি, এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এখন ফেনী হোটেল থেকে বেরিয়ে যাব। এখন আমাদের গাড়িটা এখনও কিন্তু আসছে, কালকে যে গাড়িটা আমাদেরকে সাজেক নিয়ে গেছে তো সেটাই। তো এখন আলুটিলায় যাচ্ছি, সেখানে বৌদ্ধদের যে স্বর্ণ মন্দির আছে সেটা দেখাবে, ঝর্ণা আছে ঝর্ণা দেখাবে, আর হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই কয়টা দর্শনীয় স্থান দেখার পরে এই গাড়িটা 6টা পর্যন্ত থাকবে।
এরপরে হ্যাঁ আর ওকে ইউজ করা যাবে না। তো আর ওরাও যারা দুজন আছে আমাদের সাথে টিমে, হ্যাঁ ওরাও আবার 9টা চলে যাবে। তো এরপরে আমরা আসলে এখান থেকে ঘোরাঘুরির পরে একটু ঘুরবো শহরে, মানে খাগড়াছড়িটা কেমন দেখবো, এটা প্ল্যান। তারপরে আসলে ওরা চলে যাবে এই আর কি। তো আমরা উঠতেছি হচ্ছে, এটা হলো স্বর্ণ মন্দির, বৌদ্ধদের বড় মন্দির বলা যায়, অনেক সুন্দর দেখতে, অনেক উঁচুতে, তো উঠতে কষ্ট হচ্ছে এই আর কি।
এটা হচ্ছে বৌদ্ধদের স্বর্ণ মন্দির। আমরা এখন অনেক উঁচুতে, তো অনেক কষ্টে এসেছি।
বন্ধ, বন্ধ, ভেতরে যাওয়া যাবে না।
এই যে
এটা কি বুদ্ধিস্টদের না?
হ্যাঁ, এটা আছে, বান্দরবনেও আছে, স্বর্ণ মন্দির একই।
তো সবাই অনেক পর্যটকেরা এসেছে। হ্যাঁ
ওই যে ওগুলো দেখো, ওই যে ওখানে আরো একটু,
হ্যাঁ,
এটা সব না নিলে এটা পুরো ক্লিয়ার বুঝে যাবে।
জুতা খুলে যেতে হবে, তাহলে জুতা খুলে যায়
তুমি যাও, মোজা পরো না।
বুঝছি। আমি একটু ডিটেলসে দেখাচ্ছি, একটু সামনে এসে। এখানে জুতা খুলে আসতে হয়।
কোনো কারণে আজকে বন্ধ, এই কারণে আমরা আসলে ভিতরে ঢোকার চান্স পাইনি। তো স্বর্ণ কোথায় আছে সেটাও জানি না, দেখতে বাইরে থেকে ভালো লেগেছে, তবে উঠার উপরে এসে একদম হাঁপিয়ে গেছি। এখন নেমে যাচ্ছি, চলে যাব, কারণ এখানে বেশি সময় দিলে আমাদের অন্য জায়গাগুলো দেখা হবে না, তো এই কারণে এখন আমরা চলে যাচ্ছি।
তো আমাদের দেখা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। বেশি কিছু দেখার নেই, কষ্ট করে উঠাই। আর মন্দির তো মন্দিরই, মসজিদ মন্দির, এই আর কি।
এখন আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে ঝর্ণা দেখা। এটার সামনেই কিন্তু ঝুলন্ত ব্রিজটা, মানে এটা বুদ্ধদের যে স্বর্ণ মন্দির, এটার পাশাপাশি হচ্ছে ঝুলন্ত ব্রিজটা আলুটিলায়। তো এটার থেকে দূরে, একটু দূরে আছে যে ঝর্ণাটা। তো প্রথমে দূরেরটা দেখে তারপরে এখানে কাছেরটা দেখে আমরা একবারে চলে যাব, এটাই প্ল্যান। তো আমরা এখন ঝর্ণার দিকে যাচ্ছি। পথটা দূরেই আছে, তারপরও যে যাচ্ছি, দেখা তো ইচ্ছে আছেই এই কারণে। তো আরও ওরা চলে যাবে, ওদেরও ইচ্ছে ঝর্ণাটা দেখা মেন উদ্দেশ্য। তো আমি এসে গাড়িতে যখন শুনলাম যে দূর আছে, হেঁটে যেতে হবে, মানে গাড়ি যেখানে নামবে সেটার পরে আর কি, তো আমি আর যাইনি। আমি বললাম যে আমি আর যাব না, আমার কষ্ট এমনিতেই লাগতেছে উপরে উঠে। তো আমি গাড়িতে বসেছিলাম, অনেকগুলো গাড়ি এসেছে, তো ওরা বাপ ছেলে আর ওই যে দুজন ছিল ওনারা যাচ্ছে আর কি। তো সত্যি অনেক দূর ছিল, তো প্রায় 4-5 কিলোমিটারের মতোই দূর, বা আরও একটু কম হতে পারে, আমি আসলে ঠিক জানি না, এরকম আর কি। হেঁটে অনেক নিচে নেমে তারপর ঝর্ণাটা ওরা দেখেছে, তো আমার জন্য শ্যুট করে নিয়ে এসেছে, আমি পরে দেখেছি।
এটা ইউটিউবে দেখাইছে।
তো ওরা এসে বললো না গেছো ভালোই হয়েছে, এই আর কি। তো এই যে নামতেছে ওরা বাপ ছেলে যাচ্ছে। আর এমনিতে যাওয়ার পরে ভালোই লাগে, কারণ ঝর্ণা দেখার ইয়েটা তো অন্যরকম, কাছ থেকে ঝর্ণা দেখাটা খুবই ভালো লাগে আসলে। তো ওরা অনেক সিঁড়ি দিয়ে নামতে নামতে এখন পৌঁছে গেছে এই যে। তো এটা যে জায়গা থেকে পানিটা আসতেছে ওই জায়গায় কিন্তু ওই যে ইয়ে ছিল উনি ভাই, উনি উঠে একদম ওই জায়গায় শ্যুট করে নিয়েছে। ওনাদের মানে একটা নিজের কাছে ইয়ে লাগার জন্য, কোথা থেকে পানি আসে এটা দেখার জন্য, তার উপরে ওঠার যে আনন্দ সেটা আসলে ভোগ করার জন্য উপরে উঠে ছবি নিয়েছে ঝর্ণার মুখ থেকে আর কি। তো এই তো সুন্দর এই ঝর্ণাটা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতেছে। তো আসলে আমরা যে যে জায়গাগুলো দেখেছি বা আমরা উপভোগ করেছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহর দুনিয়াতে আল্লাহর যে সৃষ্টি এগুলো দেখতে অসুবিধা নেই।
তুমি এখান দিয়ে আসো, আব্বু এখান দিয়ে আসো,
আল্লাহ বলেছেন আল্লাহর দুনিয়াটা দেখার জন্য।
ধরো এবার, তুমি এবার ধরো, আব্বু কথা বলো। হ্যাঁ, মুনতাসির কই? হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স বৃন্দ, দেখুন এটা খাগড়াছড়িতে আলুটিলা অনেক উঠছে। আলুটিলার মাঝে এখানে যে ঝর্ণার কথা আছে, সবাই যে ঝর্ণার ইয়ে দেখে, ওই যে দেখুন ওই ঝর্ণাটা দেখা যাচ্ছে, খুবই চমৎকার দৃশ্য। আমরা একেবারে ঝর্ণার নিচে, উপর থেকে পানি পড়ে যেখানে এসে জমা হচ্ছে, আমরা একেবারে নিচেই দাঁড়ানো আছি। এই ঝর্ণা দেখার জন্য মানুষ অনেক কষ্ট করে আসে। দেখুন আল্লাহ পাক কি মহান, আল্লাহর যে মহান সৃষ্টি শৈলী কি সুন্দর, পাহাড় থেকেও পানি বের করতে পারেন যে মহান আল্লাহ।
ঝর্ণা তো দেখাই যান না।
আমরা এই সুন্দর দৃশ্য দেখার জন্য সারা দেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে, কিন্তু সেই মহান আল্লাহকে আমরা খুঁজতে চেষ্টা করি না। আমাদের উচিত যে আল্লাহ এই সুন্দর সুন্দর সৃষ্টি বানিয়েছেন, সে আল্লাহকে বরঞ্চ কৃতজ্ঞতা জানানো, ধন্যবাদ জানানো এবং সে আল্লাহর ইবাদত করা, আল্লাহকে প্রশংসা করা। যে যেই ধর্ম অবলম্বন করি সেই ধর্ম মোতাবেক অন্তত আল্লাহকে, স্রষ্টাকে thanks দেওয়া, ধন্যবাদ দেওয়া সেটা উচিত। কিন্তু আমরা এগুলো দেখি, অবলোকন করি, কিন্তু আমরা আল্লাহকে অনুভব করি না। যিনি বানালেন তাকে খুঁজে বের করার চেষ্টা করি না। কি সুন্দর, কি অপরূপ সুন্দর, খুবই চমৎকার। চতুর্দিকে দেখুন, চতুর্দিকে দেখুন কত উপর, আমরা অনেক উপর থেকে নেমে এখানে আসছি, আবার উপরে উঠে আবার নামবো। আল্লাহর যে মহান সৃষ্টিশৈলী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান।
তো আমার ভিডিওর জন্য আপনাদের ভাই ছোট্ট একটু আলোচনা করে রেখেছেন, তো আমার তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ভাইয়ের কথাগুলি। তো উনি সুন্দর করে উপস্থাপন করে বলার চেষ্টা করেছেন। আসলে আমার থেকে ওনাদের জ্ঞান নলেজ অনেক বেশি এই আর কি। যাই হোক, এখন আমরা ওখান থেকে চলে এসেছি। এই যে একটা গুহা আছে এখানে, গুহা দেখতে এটা নাকি অনেক সুন্দর। তো ইউটিউবেও এটা সার্চ দিলে দেখা যায়। তো এটা দেখবো, দেখে আবার ঝুলন্ত ব্রিজ দেখতে যাব।
আমরা এখন এসেছি আলুটিলায়। আলুটিলায় হচ্ছে একটা গুহা আছে, তো ওই যে লাঠি নিয়ে নামতেছি, অনেক উপরে, অনেক নিচে, উপর থেকে নিচে যাচ্ছি। তো এই যে আমার পিছনে পথ, অনেক দূর নামতে হচ্ছে। একজন বুড়ো মানুষ যাচ্ছে, একজন না অনেকজন। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এই যে ওয়াচিং,
ওয়াচ।
দেখার জায়গা করে দিয়েছে। তো এখন আসলে কুয়াশার কারণে বেশি একটা দেখা যাচ্ছে না, এক নজরে সব দেখা যায়।
এক নজরে সব এখানে দাঁড়িয়ে
মনে হয় উঁচু করতে পারবো।
ক্লান্ত হয়ে গেলে এখানে বসতে পারবে, বসে তোমরা একটু।
হ্যাঁ, মনে করেন এখানে হয়ে যাবে।
তো গুহার এই জায়গাটাতে সুন্দর একটা জায়গা রেখেছে, মানে উঁচু একটা জায়গা, এখানে উঠে চারিদিকে দেখার জন্য অনেক দূর দূর পর্যন্ত দেখা যায়। তো আজকে কুয়াশার কারণে আসলে দেখা যাচ্ছে না, রোদ বেশি একটা নেই, রোদ থাকলেও মানে কুয়াশাটা আছে। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি ইয়ের দিকে, গুহাটার দিকে। গুহা দেখার জন্য অনেক নিচে নামতে হচ্ছে, মানে অনেকগুলো সিঁড়ি। আমি তো ভয়ে পাচ্ছি এটা থেকে আবার উঠবো কিভাবে, নামতে তো সহজ, এই সিঁড়িগুলো দিয়ে আমি আবার উঠবো কিভাবে, এগুলো ভয় পেতে পেতে নামতেছি। তো শেষ পর্যন্ত গুহার মুখে এসে পৌঁছ হয়েছি, কিন্তু ভিতরের দিকে তাকিয়ে দেখছি কিছুই দেখা যাচ্ছে না, আর অনেকগুলো মানুষ ঢুকেছে। তো আসলে আমি সবার আগে ঢুকলাম, আর আমি আসলে ভয়ও পাচ্ছি, কিন্তু আবার সবার আগে শুরুও করে দিয়েছি। তো আমার হাজব্যান্ড সবার পিছনে, ওরা মাঝখানে দুইজন। তো ওদেরকে আসলে আমরা মোবাইলের লাইট দিয়ে ঢুকেছি, মানে যে মোবাইলের লাইট সেটা দিয়ে। আর এখানে আসলে এখন আর আগের মতো ইয়ে দেয়নি, যে আগুনের ইয়েটা কি যেন আসলে মনে আসতেছে না। তো যাই হোক, <laughs> ওইটা নিয়ে মশালটা এখন নেই, এটা নাকি একটু আগুন ধরে ওঠে অনেক সময়, সে কারণে। তো এই যে আমরা হ্যাঁ যাচ্ছি, তো এই যে সবাই লাইটের দিয়ে দিয়ে, অনেক ভয়ঙ্কর একটা জায়গা। আর হিন্দু দুই তিনটা পরিবার আমাদের সামনে ছিল, ওরা ওদের আসলে গীতা পড়তে পড়তে ওরা তো হয়রান। তো ওরা এখন এখানে এসে মাঝপথে একটা বামের দিকে পথ গিয়েছে আর একটা ডানের দিকে পথ। ডানেরটা অনেক উঁচু, তো এই জন্য বামেরটা সহজ ভেবে সবাই বামের দিকে চলে গেছে। তো আমি মাঝপথেই ছিলাম। তো আমি এবার ওরা বললো যে না এই পথ না, আমরা মানে ওখানে পথ বন্ধ অনেক দূর যেয়ে। পরে আমি মাঝপথে উঠে কিন্তু এই যে সোজা পথটা পেয়েছি, তো এই পথ দিয়ে আমি প্রথমেই বেরিয়ে পড়তেছি। তো আসলে অনেক বড় একটা মানে ইয়ে পার করে আসলে ভয় ভীতির মাঝখানে পড়ে যাব পড়ে যাব পিছলা এসবের মাঝে আবার পথ হারিয়ে <laughs> মানে ভয়ঙ্কর একটা সময় বের করে আমরা আসলে বেরিয়ে এসেছি গুহা থেকে। তো একদিকে ভালোই লেগেছে, আরেকদিকে মানে ভয় আতঙ্ক ছিলাম। তো আমার হাজব্যান্ড বললো দেখে মানে আমাকে দেখা হয়েছে আমরা এখানে অনেক, ওনারা পিছনে পড়ে গেছে, আমি কিন্তু লাফ দিয়ে দিয়ে একদম সবার আগে চলে এসেছি।
আমার হাত একদম বালুতে ভরা।
গুহা থেকে আত্মপ্রকাশ করিতেছি। মহান আল্লাহর সুন্দর সৃষ্টি, নিপুণ এই সৃষ্টি থেকে
এইখান দিয়ে অনেক সুন্দর লাগে না ছোট ভাই, দেখো পিছনে।
মহান আল্লাহর সুন্দর সৃষ্টি পাহাড়ের তল দিয়ে গুহা।
আমরা এখন এসেছি খাগড়াছড়ি পার্বত্য জেলার ঝুলন্ত ব্রিজ এখানে, সেখানে। তো এখন এই যে আমাদেরকে গাড়ি এখানে এসে নামিয়ে দিয়েছে আর কি। তো আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে মাগরিবের পরপর, এখন ঝুলন্ত ব্রিজের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের লোকজন, আমাদের সাথে এক ক্যাফেল জুটি আছে, হ্যাঁ ওনারা ঢাকায় চলে যাবে 9টা, ওনাদের গাড়ির টিকিট কাটা আছে,
ভালো করে নাও, তোমাকে তো সেলফি নাও। কই মুনতাসির কই?
ওরা ঢুকে গেছে। যে আমরা এখন নিচের দিকে যাচ্ছি, নিচে অনেক নিচে ব্রিজ। তো আসলে দিনের বেলা হলে অনেক সুন্দর দেখা যেত, আমরা মাগরিবের পরে আসার কারণে এখন মোবাইলে ভালো আসতেছে না, এমনিতে দেখা যাচ্ছে। এই যে ঝুলন্ত ব্রিজ বলতে এটাই, কাঠের, একটু দেখা যাচ্ছে।
ওই যে আবার ওখান দিয়ে নিচে আরো আরো আছে মনে হয়, না নিচে হচ্ছে
পুরো এলাকায় অন্ধকারের কারণে আসলে দেখা যাচ্ছে না। মুনতাসির হাওয়ায় কি মিঠা কিনতেছে।
পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক ঝুলন্ত।
শুভ উদ্বোধন করেন কুজেন্দ্রলাল ত্রিপুরা।
এই ঝুলন্ত ব্রিজে উঠে আমি ভয় পেয়েছি, এটা এত বেশি দুলতেছে, আর সামনে যারা আছে বাচ্চারা অনেক ধুলাধুলি করতেছে, আমার মনে হচ্ছে যে আমরা কাইত হয়ে পড়ে যাব। তো আমি অনেক চিৎকার করতেছি, আর ওই যে একজন উনিও নতুন, ও ভয় পেয়েছে। তো আমি বললাম যে আমি আর এই পথ দিয়ে যাব না। তো আমরা এখন পথ খুঁজে সিঁড়ি দিয়ে নিচ দিয়ে যাব, ঘুরে ঘুরে একদম অনেক ঘোরা হচ্ছে।
আমরা এখন ঝুলন্ত ব্রিজ পার হয়ে ওই পার থেকে এই পার চলে আসছি। এই যে
তারপরে আমি বললাম যে না, আমি এই পথ দিয়ে যাব না। তো আমরা ওই মানে ঝুলন্ত ব্রিজ দেখে ওখান থেকে চলে এসেছি।
আমরা এখন এসেছি যে শাপলা চত্বর থেকে একটু সামনে গিয়ে, এটা হলো খাগড়াছড়ি শহর, যেটা শহরের একটা ছোট্ট দোকান, ব্যাম্বো দোকান।
এখন
এদিক দিয়ে একটু ঘুরেন। এই যে অনেকগুলো জিনিস যেটা আমাদের ঘরের অনেক কিছুতে আমরা ইউজ করতে পারবো, সব অ্যাজ এ শোপিস হিসেবেও ইউজ করতে পারবো। যেমন আমার এটা পছন্দ হয়েছে, দেখি আমরা কি কি কিনতে পারি। এটা কত? এটা কত?
এটা 80 টাকা।
ও, এত দাম চাইলে হবে? আমরা বিদেশি মানুষ আসছি আপনাদের কাছে, 80 টাকা হলে তো বেশি হবে।
এগুলো হচ্ছে প্লাস্টিকের জাতীয়, বাঁশের জিনিস রাখতে আছে
না, প্লাস্টিক না, বাঁশের জিনিস। এগুলো আমাদের ঢাকায় পাওয়া যায় পরে, ওই যে বিয়ে শাদির ইয়েতে।
ডালা সাজায় যায়।
হ্যাঁ, ডালা সাথে।
তাহলে এগুলো নিতে পারেন, বাঁশের যেটা চাকমাদের ঐতিহ্যবাহী এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখান।
হুম,
এটা কত?
এটা 180 টাকা দেবো, ফ্রেশ থেকে দেবো।
180। কমাই বলেন তাহলে নিতাম। কিছু জিনিস আনকমন, কিছু জিনিস নিব, কমাই সময় বলেন।
অনেক সময়
হ্যাঁ
এটা ভালো লাগতেছে ওয়ালে লাগানোর জন্য।
দেখেন পছন্দ।
হ্যাঁ।
হ্যাঁ, দেখি এই যে চিক্কাগুলো আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এটা সুতার, ওর ভিতরে আছে পাটেরও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু ঘুরাই নেন, শেষ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার অনেকগুলোই পছন্দ হয়েছে এই দোকানে। আসলে এই লোকটা অনেক দাম বলতেছে, যেটা আসলে বেশি মনে হচ্ছে আর কি। তো এই কারণে আমি আর এখান থেকে কিছুই নিইনি। আমার নেওয়ার খুবই ইচ্ছে ছিল কয়েকটা জিনিস, মানে 6-7টা জিনিস আমার পছন্দ হয়েছে। তো এখানে আসলে যেটা মানে দাম বেশি বেশি বলেও আমার মনে হচ্ছে যে আরও 100 টাকা কম হলে ভালো হতো। এই জন্য আমি আসলে মনে হলো যে না, এটা আসলে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, এই জন্য আর নিইনি। তো দেখতে খুবই মানে সবগুলোই আমার কাছে ভালো লেগেছে।
এখন আমরা আমাদের যে খাগড়াছড়ি যে হোটেলটাতে উঠেছি,
আম্মু এটা নিচেরটাও সেম কালার,
এখন আমরা খাগড়াছড়ি যে হোটেলটাতে উঠেছি, তো ওখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। যে সবাই রেডি হয়ে নিয়েছে।
এই যে সেম কালার, নিচেও উপরেও।
ক্যাপটা লাগাও, মুমতাজকে কেমন লাগতেছে দেখি।
এখন আমরা যে টুকিটাকি দর্শনীয় স্থানগুলো আছে ওইটা দেখার ইচ্ছা আছে, দেখা যাক কতটুকু দেখতে পারি। এই যে আমাদের এটা নিয়ে যাচ্ছি আর সব কিছু আমরা গুছিয়ে রেখে যাচ্ছি, আমরা এসে বেরিয়ে যাব ফেনীর উদ্দেশ্যে।
আজকে এই পর্যন্তই, আগামী দিন দেখাবো আমরা এখানে যে জায়গাগুলো এখনও বাকি আছে সেগুলি, সেই অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।